লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উদ্যোগে ঈদ উপহার প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সাতাশ মার্চ সকালে জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম চন্দ্রগঞ্জ থানা শাখার উদ্যোগে ঈদ উপহার প্রদান করা হয়। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের মাঝে অতিথিরা এই ঈদ উপহার তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য সচিব ও ফোরামের উপদেষ্টা আনোয়ার হোসেন বাচ্চু চেয়ারম্যান, থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ফোরামের উপদেষ্টা গোলাম সারোয়ার, চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন অন্তর, চন্দ্রগঞ্জ থানা ছাত্র দলের আহ্বায়ক ইসমাইল হোসেন, সদস্য সচিব জাহের ইসলাম জাহাঙ্গীর, মান্দারি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব প্রভাষক আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন সহ ফোরামের উপদেষ্টা সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ।